আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ মঈনুদ্দিন চৌধুরী আপনাদের সাথে আবার হাজির হয়ে গেলাম। আজকে আমি যে বিষয়টা নিয়ে যে বিষয়ে আলোচনা করব সেটা ধর্মীয় বিষয়, আমাদের ইসলাম ধর্মের একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে শিরকের পরিণাম। শিরক মানে কি? শিরক মানে হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য কাউকে মাবুদ মনে করা, অন্য কারো ইবাদত করা। অর্থাৎ শিরক হচ্ছে তাওহীদের সম্পূর্ণ বিপরীত। তাওহীদ হচ্ছে আল্লাহর আল্লাহর একত্ববাদ, পক্ষান্তরে শিরক হচ্ছে আহ আল্লাহর সাথে সম বা আংশিক অংশীদার স্থাপন করা। তাওহীদ হচ্ছে আল্লাহর একত্ববাদ বা আল্লাহকে মেনে নেওয়া, কিন্তু যারা শিরক করে তারা একদিকে আল্লাহকে মাবুদ বলে মান্য করে, কিন্তু পাশাপাশি তারা অন্যকে আবার অন্য আরো বিভিন্ন জিনিসের, বিভিন্ন প্রাণীর বিভিন্ন বিষয়ের উপর সে আহ বিভিন্ন কিছুকে সে সম অংশীদার বলে মনে করে, এভাবে সে শিরক করে থাকে। পৃথিবীর সকল ধর্মবিশ্বাসী লোকজনই নাস্তিক ছাড়া সবাইকে সবাই আল্লাহকে মানে, কিন্তু সমস্যা হলো তারা বিভিন্নভাবে আল্লাহ আল্লাহর সাথে আবার অন্যান্য বিভিন্ন সৃষ্টিকে তারা পূজা করে থাকে বা বিভিন্ন ধরনের সৃষ্টিকে তারা সম অংশীদার মনে করে থাকে। দেখুন, এই শিরক হচ্ছে আসলে জঘন্য ব্যাপার, কারণ ময়লা আর পরিষ্কার পানি তো এক একভাবে থাকতে পারে না, একদিকে পবিত্রতা আর একদিকে অপবিত্রতা, দুটো বিষয় একসাথে চলতে পারে না। আহ এখন যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে আহ মাবুদ বলে মনে করে, তা তাদের অনেকেই আল্লাহর সাথে অন্য কাউকে আল্লাহর সহায়ক বা সাহায্যকারী হিসাবে মনে করে, আর এভাবে সে মুসলিম থেকে মুশরিক হয়ে যায়। এখানে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে শিরক সম্পর্কে বলা হয়েছে, যেমন সূরা লুকমান আয়াত তেরো, সেখানে বলা হয়েছে নিশ্চয়ই শিরক সবচেয়ে বড় জুলুম। আবার সূরা নিসার আয়াত আটচল্লিশে বলা হয়েছে নিশ্চয় আল্লাহ তার সাথে শিরক করার গুনাহ ক্ষমা করেন না, এছাড়া অন্যান্য অপরাধ যার জন্য ইচ্ছা ক্ষমা করে দেন, আর যে কেউ আল্লাহর সাথে শিরক করে সে এক মহাপাপ করে। অর্থাৎ এখানে আল্লাহ ছাড়া, অর্থাৎ শিরক ছাড়া আর যে কোনো গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারেন যদি ইচ্ছা করেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। আর একটু দেখি, সূরা নিসার আয়াত একশো ষোলোতে বলা হয়েছে, আল্লাহ পাক বলেন নিশ্চয় আল্লাহ তার সাথে শিরক করার গুনাহ ক্ষমা করেন না, এছাড়া অন্যান্য অপরাধ যার জন্য ইচ্ছা ক্ষমা করে দেন, আর যে কেউ আল্লাহর সাথে শিরক করে সে চরমভাবে পথভ্রষ্ট হয়।
সূরা জুমার আয়াত পঁয়ষট্টিতে বলা হয়েছে, আল্লাহ পাক বলেন সেখানে, তোমার প্রতি এবং তোমার পূর্ব পূর্ববর্তীদের প্রতি অবশ্যই ওহী বা প্রত্যাদেশ হয়েছে যে তুমি শিরক করলে তোমার কর্মব্যর্থতায় পর্যবেসিত হবে এবং তুমি হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরা মাইদার আয়াত বাহাত্তরে আল্লাহ পাক বলেন, যে কেউ আল্লাহর সাথে শিরক করবে অবশ্যই আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন এবং জাহান্নাম হবে তার বাসস্থান, আর অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী নেই। তো সুতরাং কোরআনের, পবিত্র কোরআনের এই আয়াত, এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারি যে সুস্পষ্টভাবে আল্লাহ পাক ঘোষণা করেছেন যে শিরক ব্যতীত অন্য যে কেউ যে কোনো গুনাহ আল্লাহ পাক যদি ইচ্ছা করেন সেটা ক্ষমা করে দিতে পারেন, যেহেতু আল্লাহ পাক গাফুরুর রহিম, আল্লাহ পাক রহমান রহিম, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ পাক কখনো ক্ষমা করবেন না। আমরা কিছু হাদিসের হাদিস থেকেও কিছু দেখতে পারি। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হযরত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো কিছুকে আল্লাহর সাথে শরীক বা শিরক না করে মারা যাবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি কোনো কিছুকে আল্লাহর সাথে শরীক বা শিরক করে মারা যাবে সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। এটা মুসলিম শরীফের তিরানব্বই, মুসলিম তিরানব্বইতে বলা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাতটি সর্বনাশী কর্ম থেকে দূরে থাকো, কর্ম হতে দূরে থাকো। সকলে বলল, হে আল্লাহর রাসূল, সেগুলো কি? তিনি বললেন, আল্লাহর সাথে শিরক করা, জাদু করা, ন্যায়সঙ্গত অধিকার ছাড়া আল্লাহ যে প্রাণ হত্যা করে হারাম করেছেন তা হত্যা করা, সুদ খাওয়া, ইয়াতিমের ধন সম্পত্তি ভক্ষণ করা, যুদ্ধক্ষেত্র থেকে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা এবং সতী সাধনী মুমিনা নারীর চরিত্রে মিথ্যা অপবাদ দেয়া। এটা হচ্ছে বুখারী সাতাইশ ছেষট্টি তে বলা হয়েছে, মুসলিম উনানব্বই, আবু দাউদ ও নাসাই, কয়েকটা হাদিসে সেটা সে কথা বলা হয়েছে। আল্লাহর বৈশিষ্ট্য তার নামে, গুণে, আনুগত্যে, ভালোবাসা বা ইবাদতে গায়রুল্লাহকে অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কিছুকে শিরক শরীক করাকে শিরক বলা হয়। এই শিরক হলো সবচেয়ে বড় গুনাহ। তওবা না করে তওবা করে না মারা গেলে শিরককারীকে চিরস্থায়ী জাহান্নামবাসী হতে হবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে শিরক, শিরকের গুনাহ আল্লাহ পাক কিছুতেই ক্ষমা করবেন না। আর শিরক ছাড়া অন্যান্য যে সমস্ত গুনাহ আছে, যে বিভিন্নভাবে তওবা করলে, ইস্তেগফার করলে বা বিভিন্নভাবে আল্লাহ পাক ক্ষমা করে দিতে পারেন, তবে শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিতে পারেন এই সত্ত্বে যদি একদম চিরস্থায়ীভাবে তওবা করে ফেলে, যে কেউ যদি নিজে ভুল বুঝতে পারে, তাহলে আর যদি না করার ইচ্ছা অঙ্গীকার করে তাহলে হয়তো আল্লাহ পাক ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু স্বাভাবিকভাবে যদি কেউ যদি তওবা না করে তাহলে শিরকের গুনাহ বা আল্লাহ পাক কোনো ক্রমে ক্ষমা করবেন না। আল্লাহ পাক আমাদেরকে এই শিরক নামক মহাপাপ থেকে সবসময় রক্ষা করুক, রক্ষা করুন। এটাই আল্লাহ পাকের কাছে আমরা আমাদের কামনা। আমরা যেন শিরক থেকে মুক্ত থাকতে পারি, আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে আল্লাহর চলা পথে আমরা চলতে পারি, প্রদর্শিত পথে আমরা চলতে পারি, এই কামনা করে আজকের বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।